Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি ইলেভেন্থ ফেব্রুয়ারি দু হাজার একুশ ফার্স্ট শিফটের কোশ্চেন পেপার। আজকে যতগুলো total thirty two question collect করতে পেরেছি তোমাদের জন্য, অবশ্যই একটু দেখে নাও। যাদের পরীক্ষা ছিল, যদি কোনো প্রশ্নের কারেকশন করা থাকে অবশ্যই একটু তোমরা কমেন্ট করে দেবে, এবং কোনো প্রশ্ন যদি আলাদা এক্সট্রা যে প্রশ্নগুলো এসেছে সেগুলো যদি মনে থাকে সেগুলো একটু তোমরা কমেন্ট করে দেবে। তাহলে আমি যখন ফার্স্ট শিফট অ্যান্ড সেকেন্ড শিফটের কোশ্চেন বানাবো তখন আমাদের কাজে লেগে যাবে। এবং তোমাদের সবাইকে বলবো যাদের সামনে পরীক্ষা আছে, কিছু প্রশ্ন বারবার রিপিট হচ্ছে, তাই যতগুলো শিফটের কোশ্চেন আমি করিয়ে দিয়েছি সেগুলো অবশ্যই দেখবে, এবং তার সাথে একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্টে তিন হাজার জিকে পুরো কমপ্লিট করে যাবে। এইটুকু কমপ্লিট করে গেলেই তোমার একটা ভালো পরীক্ষা হবে আশা করছি। তো সবার প্রথম দেখো এরকম এসেছিলো যে অগ্নি টু মিসাইল কোন টাইপের। দেখো একজন পাঠিয়েছে অগ্নি টু আর একজন পাঠিয়েছে পৃথ্বী টু। তো আমি দুটোই তোমাদের করে দিচ্ছি, যেটা এসে থাকুক, কোনটা এসেছিলো আর একটু যারা পরীক্ষা দিয়েছো কমেন্ট করে দেবে। তো দেখো অগ্নি টু এটা হচ্ছে তোমাদের মিডিয়াম রেঞ্জ ব্লাস্টিক মিসাইল, এবং পৃথ্বী টু হচ্ছে এটা surface to surface short range ballistic missile, মানে এটাও ব্লাস্টিক মিসাইল এটাও ব্লাস্টিক মিসাইল। তোমাদের অপশানে যত সম্ভব ব্লাস্টিক মিসাইলই ছিল, তো এইটুকু মনে রেখো। নেক্সট, লাস্ট মুঘল সম্রাট কে ছিলেন? তো বাহাদুর শাহ জাফর ছিলেন দ্বিতীয় সরি লাস্ট মুঘল সম্রাট। কালবেলিয়া ড্যান্স, দেখো এটা তোমাদের মক টেস্ট থেকে কমন পড়েছে, তোমাদের মানে এর আগে যে টিসিএস পরীক্ষা নিয়েছে সেখানে এই প্রশ্নগুলো দিয়েছিল, যেগুলো তোমাদের আমি মক টেস্টে করিয়েছিলাম। তো দেখো কালবেলিয়া এটা হচ্ছে রাজস্থান। জাল্লিকাট্টু ড্যান্স, দেখো এটাও একদম রিপিটেড প্রশ্ন, তোমাদের মক টেস্ট থেকে কমন পেয়ে যাচ্ছ। তো জাল্লিকাট্টু এটা হচ্ছে তামিলনাড়ুর ষাঁড়ের লড়াই, তো এটা অ্যান্সার হয়ে যাচ্ছে। এবার দেখো পাওয়ারের ইউনিট কি তোমার কাছে জানতে চেয়েছে, আমরা প্রত্যেকে জানি ওয়াট হচ্ছে পাওয়ারের ইউনিট। নেক্সট দেখো আউটার রেঞ্জ অফ হিমালয় কী নামে পরিচিত? তো আউটার রেঞ্জ হিমালয় বা আউটার হিমালয় এটাকে কী নামে পরিচিত আমরা প্রত্যেকে এটা আমরা পড়েছি, অ্যান্সার কি হচ্ছে শিবালিক। নেক্সট দেখো দু হাজার উনিশ সালের অর্থমন্ত্রী কে ছিলেন তোমার কাছে জানতে চেয়েছে, তো নির্মলা সীতারামন, তিনি ছিলেন দু হাজার উনিশের অর্থমন্ত্রী। কোন প্রাণী সব ধরনের পরিস্থিতি স্বাভাবিকভাবে মানিয়ে নিতে পারে? একজন স্টুডেন্ট পাঠিয়েছিল, সে অ্যান্সারটা করে পাঠিয়ে দিয়েছে, এটা যত সম্ভব তোমাদের অপশানে ছিল, তো অ্যান্সার কী হয়ে যাচ্ছে গিরগিটি। এবার দেখো এরকম একটা প্রশ্ন ছিল অঙ্গ বৃক্ক হৃৎপিণ্ড দিয়ে একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট কী প্রশ্ন ছিল জানি না, এইটুকু পরে স্টুডেন্ট লিখে পাঠিয়েছে, তো সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে একটু এটা বলে দেবে যে পুরো প্রশ্নটা কী ছিল। এরপর দেখো ইঞ্জিনবিহীন প্রথম রেলওয়ের নাম কি, রেলের নাম কি তোমার কাছে জানতে চেয়েছে, তো হয় অপশানে তোমাদের ট্রেন এইটিন থাকবে, না হলে বন্দে ভারত এক্সপ্রেস। তো ট্রেন এইটিন এটারই নাম হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। ওকে, তো দুটোর মধ্যে যে কোনো একটা নাম তোমাদের থাকবে। হলুদ বিপ্লব ইয়েলো রেভলিউশন কোনটির সাথে সম্পর্কিত? তোমাদের একটা করে দিয়েছিলাম কৃষিক্ষেত্রে বিভিন্ন বিপ্লব কোনটির সাথে কোনটি সম্পর্কিত, সেখান থেকে ডাইরেক্ট কমন পাচ্ছ। অ্যান্সার কী হচ্ছে তৈলবীজের সাথে সম্পর্কিত। পৃথিবী প্রদক্ষিণ করতে চাঁদের কত সময় লাগে? তো সাতাশ পয়েন্ট থ্রি ডেজ বা সাতাশ দিন, এরকমই কাছাকাছি কোনো একটা অপশন ছিল তোমাদের। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে পাস করেছিল? তো ভার্নাকুলার প্রেস অ্যাক্ট এটা পাস করেছিল লর্ড লিটন আঠেরোশো আটাত্তর সালে। সালটাও হয়তো তোমাদের পরবর্তীকালে কোনো এক সময় আসবে যে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কবে পাস হয়েছিল।
পাতার রং সবুজ কারণ কি? কারণ পালা পাতায় ক্লোরোফিলের উপস্থিতির জন্য পাতার রং সবুজ হয়ে থাকে। এরপর দেখো ইউনাইটেড নেশনস থেকে তো এতদিন প্রশ্ন আসছিল, এবার ইউনাইটেড নেশনসের ফ্ল্যাগ থেকেও প্রশ্ন আসছে। তো ইউনাইটেড নেশনসের ফ্ল্যাগে যে অলিভ ট্রির যে প্রতীকটা রয়েছে সেটার কোনটির প্রতীক? তো মনে রাখবে অলিভ ট্রি যেটা রয়েছে সেটা হচ্ছে শান্তির প্রতীক। নেক্সট দেখো ট্রান্সভার্স ওয়েব থেকে একটা প্রশ্ন ছিল, কি প্রশ্ন জানা নেই, তবে এটুকু শুধু স্টুডেন্ট লিখে দিয়েছে ট্রান্সভার্স ওয়েব, তো এইখান থেকে প্রশ্ন ছিল। এরপর দেখো কোন মহিলা খেলোয়াড় দু হাজার কুড়ি সালের ফোর্বস তালিকায় সবচেয়ে রিচেস্ট স্পোর্টস পার্সন, মহিলাদের মধ্যে বলেছে কোন মহিলা খেলোয়াড়? তো দেখো এখানে এটা অ্যান্সার হচ্ছে নাওমি ওসাকা, তিনি টেনিস স্পোর্টসের সাথে সম্পর্কিত। এবং মেন্সদের মধ্যে এক নম্বরে আছেন রজার ফেডারার, তিনি সবথেকে রিচেস্ট পার্সন মানে স্পোর্টস পার্সন। নেক্সট দেখো সতেরো পর আঠারো নম্বর যে প্রশ্নটা এসেছিলো, ভারতের একমাত্র সক্রিয় ভলকানো কোনটি? তো ভারতের একমাত্র সক্রিয় ভলকানো হচ্ছে ব্যারেন দ্বীপ। এটা তোমাদের দেখবে ডাব্লিউবিসিএস পরীক্ষাতেও প্রশ্নটা অনেকদিন আগে এসেছিলো। অলিম্পিকে প্রথম ভারতীয় মহিলা সদস্য কে হয়েছেন, মানে অলিম্পিকের যে মেম্বার হয় তার মধ্যে, তো অ্যান্সার হচ্ছে নীতা আম্বানি। দু হাজার চোদ্দো সালে পদ্মশ্রী পুরস্কার থেকে একটি প্রশ্ন ছিল, তো দেখো দু হাজার চোদ্দো সালেরও আসছে। তো এই ধরনের প্রশ্নগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় ছেড়ে দিয়ে আসতে হবে। তুমি বেকার দু হাজার পনেরো ষোলো চোদ্দো Current Affairs পড়তে যাও না এক নম্বরের জন্য শুধু শুধু, তো এগুলো তোমাদের স্কিপ করতে হবে। কারণ দু হাজার চোদ্দো সালে কি পদ্মশ্রী পেয়েছিল কারোর পক্ষে সম্ভব নয় যে তুমি অ্যান্সার করে দিয়ে আসবে। Tata Institute of Fundamental Research T I F R এর প্রতিষ্ঠাতাকে, তো এটার প্রতিষ্ঠাতা হচ্ছেন হোমি জাহাঙ্গীর ভাবা এবং জে আর ডি টাটা। তো এই দুটোর মধ্যে যে কোনো হয়তো তোমাদের পরীক্ষায় একটা অপশানে তোমরা পেয়ে যাবে। ভারতের প্রথম রেলওয়ে বিশ্ববিদ্যালয়ের নাম কি? তো ভারতের প্রথম যেটা বড়োদরাতে অবস্থিত, তো এটা অ্যান্সার কি হচ্ছে National Rail and Transportation Institute. ভারতের মতো আর কোন দেশের জাতীয় খেলা হলো হকি? তো এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে পাকিস্তান। ভিআর এর ফুল ফর্ম কি জানতে চেয়েছে? তো ভিআর এর ফুল ফর্ম হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটি। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তোমাদের পরীক্ষায় চলেও এসছে। নিষ্ঠা মিশন, নিষ্ঠা যে মিশন রয়েছে সেটা কোথায় থেকে শুরু হয়েছিল? তো নিষ্ঠা মিশন এটা শুরু হয়েছিল জম্মু কাশ্মীর থেকে। কোন ট্রাইব দেখতে পাওয়া যায় আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে? এবার দেখো অপশন তো কী ছিল জানা নেই, স্টুডেন্ট কমেন্ট করতে পারেনি। তো মেনলি যেগুলো দেখতে পাওয়া যায় আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে যে সমস্ত ট্রাইব সেগুলো হচ্ছে ওঙ্গে, জোয়ারা, শম্পেন। ওঙ্গে, জোয়ারা, শম্পেন এই ধরনের ট্রাইবগুলো দেখতে পাওয়া যায় আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। এবার দেখো কোহেন্সিভ ফোর্স থেকে একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্ন পাইনি, তো এই কোহেন্সিভ ফোর্স থেকে তোমাদের ফিজিক্স থেকে প্রশ্ন ছিল, এটুকু দেখো তোমরা দেখে রাখো। এরপরে দেখো ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম কবে লাগু হয়েছিল? এটা হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। অ্যাকচুয়াল প্রশ্নটা কিন্তু এরকম ছিল না, প্রশ্নটা অনেক বড় ছিল, ঘুরিয়ে ফিরে তার মিনিংটা এরকমভাবে দাঁড়াতো। ওকে, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু দু তিন লাইন মিনিমাম করে থাকছে, সেগুলো তুমি শর্টকাটে দেখাচ্ছি বলে তোমাদের অনেকজনের ইজি লাগতে পারে, কিন্তু প্রশ্নটা কিন্তু অনেক বড় এবং ঘুরিয়ে। তোমাদের দেখবে লাইভ মক টেস্ট যেগুলো করেছিলাম সেখানে টিসিএসের বিভিন্ন প্রিভিয়াস ইয়ার যেমন এসএসসি, সিজিএল, সিএইচএসএল, এমটিএস এই সমস্ত পরীক্ষার প্রশ্নগুলো আমি করেছিলাম, কারণ ওগুলো টিসিএস নিয়েছিল। এবার ওই প্রশ্নগুলো দেখলে দেখবে এক একটা প্রশ্ন দু লাইন তিন লাইন করে, তো সেইরকমভাবেই কিন্তু তোমাদের এই এনটিপিসি পরীক্ষাতেও হচ্ছে। এখানে আমি এক লাইনে করে দিচ্ছি বলে এই নয় যে তোমাদের এক লাইনেরই প্রশ্ন আসছে।
তাহলে এখানে এটা অ্যান্সার হচ্ছে উনিশশো বাহাত্তর। এবার ইউনাইটেড নেশনস ইউএনডি ইউএনইপি, যেটাকে আমরা পড়ে থাকি U N E P, United Nations Environment Programme, এটাও কিন্তু উনিশশো বাহাত্তর সালে এস্টাবলিশ হয়েছিল, ওই জন্যই গঠন করা হয়েছিল এনভায়রনমেন্ট প্রোটেকশনের জন্য। কোন মুঘল সম্রাট ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার, উড়িষ্যা দেওয়ানি প্রদান করে? তো দ্বিতীয় শাহ আলম, এখানে তোমার অ্যান্সার হয়ে যাবে। এনটিএ ন্যাশনাল টেস্টিং এজেন্সি কবে প্রতিষ্ঠা হয়? তো এটা প্রতিষ্ঠা হয়েছিল দু হাজার সতেরো সালে। পঁয়ত্রিশতম আসিয়ান সামিট কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দেখো পঁয়ত্রিশতম দিলে এটা হচ্ছে দু হাজার উনিশের যে সামিট হয়েছে সেখান থেকে প্রশ্ন এসেছে, তো এটা অ্যান্সার কী হয়েছে? থাইল্যান্ড থেকে। পরবর্তী এবং লাস্ট প্রশ্ন, স্বয়ং ইনিশিয়েটিভ কি? তো এটা দেখো ম্যানেজমেন্ট কোর্সের সাথে সাথে অন্য বিষয়ের অনলাইন কোর্স এখানে করতে পারা যায় এই স্বয়ং ইনিশিয়েটিভের মাধ্যমে। তো টোটাল দেখো এই এতগুলো প্রশ্ন আমি তোমাদের কালেক্ট করতে পেরেছিলাম, থার্টি টু প্রশ্ন। যাদের আজকে পরীক্ষা ছিল তারা অবশ্যই এই প্রশ্নগুলো দেখবে এবং তার সাথে কোনো প্রশ্ন কারেকশন থাকলে অবশ্যই একটু কমেন্ট করে দেবে। যাদের সামনে মান্থে পরীক্ষা আছে বা দু সপ্তাহ তিন সপ্তাহ কোনো টাইম আছে, তোমাদের হাতে এখনও টাইম রয়েছে, তোমরা যতগুলো শিফটের দেখো আমি প্রত্যেক দিন শিফট ওয়াইজ কিন্তু পিডিএফ আমি টেলিগ্রামে পোস্ট করে দিয়েছি। দেখো ফার্স্ট পেজের যে হচ্ছে সেটার পিডিএফ এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে দেখবে ডাইরেক্ট আমাদের ওয়েবসাইট চলে যাবে, সেখান থেকে ডাউনলোড করবে। সেকেন্ড ফেজে যেটা হয়েছিল তোমাদের সেটারও তোমাদের পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক আছে, সেকেন্ড ফেজে সব কোশ্চেন পেয়ে যাবে। এবার থার্ড ফেজের যে কোশ্চেনগুলো সেগুলো সব আমাদের টেলিগ্রাম গ্রুপে পোস্ট করা আছে, ওকে টেলিগ্রাম জয়েন করে নেবে সেখানে, কারণ থার্ড ফেজটা কোনো কমপ্লিট হয়নি, তো এটা যতক্ষণ কমপ্লিট হচ্ছে ততক্ষণ একটা সিঙ্গেল পিডিএফ আমি বানাতে পারছি না, তো এটা কমপ্লিট হয়ে গেলে আমি একটা সিঙ্গেল পিডিএফ থার্ডের জন্য বানিয়ে দেবো, কিন্তু ততদিন পর্যন্ত এগুলো টেলিগ্রামে পিডিএফ দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করবে। এবং তার সাথে যাদের একদম ভালো জিকে প্রিপারেশন নাই, তোমরা একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্ট করবে, একদম টিসিএস এনটিএস এনটিপিসি স্পেশাল আমি বানিয়েছিলাম, তিন হাজার জিকে আছে ওর মধ্যে, ওটা পুরোটা কমপ্লিট যদি দেখে যেতে পারো, ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক আছে, পিডিএফেরও লিঙ্ক আছে ভিডিও ডিসক্রিপশনে, যেটা হোক তোমাকে জাস্ট পড়ে যেতে হবে, তাহলেই দেখবে তুমি অনেকটা কমন পেয়ে যাবে পরীক্ষায়। তো এই ছিল সমস্ত details, and thank you for watching.